Used to be so simple. Haven't got a clue as to why the world is filled with lies.
চলে আসছেন ভাই।
But then again, we're sinful. Guess we keep the truth to ourselves. Maybe we're hypnotized. This is.
এখানেই থামবে? আচ্ছা
যান কেমন না যান?
ও আচ্ছা,
ভালো। হাসি ওনার সাথে উনি কি বলিস? হ্যাঁ হ্যাঁ
আছে, ব্যবস্থা আছে এখানে।
ওইগুলাতে
হ্যাঁ,
না না না, ওরা হচ্ছে ফ্রেন্ড দুইজন।
না ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি রাতের বেলা এখানে এসে ঘুমাবো।
হ্যাঁ, অবশেষে আমরা Forest hill resort এসে পৌঁছলাম। আহ, আপনাদের একটু ভিউটা দেখাচ্ছি। না, ভাল লাগতেছে, ঠিক আছে, নামাও সবাই, নামাও। আহ, এটা মেবি একটা আড্ডাখানা, রিসিপ্ট রুম মেবি। এটা মানে সংস্করণের কাজ চলতেছে। আহ, ভালোই আছে, খারাপ না।
তোরে ফোকাস করতে কয় নাই, ক্যামেরা ফোকাস করতে।
এই ক্যামেরাটা বাইর কর।
পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে?
শুধু মুলার জুস খাইতে মন চায়, মুলার জুস পাওয়া যাবো?
না, এটা ঠিক আছে, আমি নিব না কেন সেটা তো আমি এবার আসছি জানি।
আমরা আমাদের গন্তব্যের দিকে পৌঁছাতে যাচ্ছি। আমাদের যে রিসোর্টটা বুক করা হয়েছে সেটার দিকে আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমাদের টিম যাচ্ছে, বক লকিং ফ্রেন্ডসের টিম যাচ্ছে।
ইয়েতে করে ফেল, ফোন দিতে করে ফেল।
আমাদের বড় ভাই সিঁড়ি গুনতেছে। কয়টা হয়েছে ভাইয়া?
জমায় ফেলি বল কেমনে?
কয়টা হয়েছে সিঁড়ি ধাপ?
এই যে সমানে আমার
ঘুরে নাই তো? ঘরের নাই? না। আচ্ছা আচ্ছা।
তোমরা সমস্যা কি কথা? ফাইজলামি করো। এটা এফডিএ ন্যূনতম জীবন কি করতে কম মানে এটা আমার কাছে আমি দেখতেছি
এই সবাই মাস্ক খুলে একটা ভেটকি মারো, ভেটকি মারো।
না, বড় ক্যামেরা ফেললে আমরা সবাই
আচ্ছা, এখানে ইয়ে কই কথা বলছেন?
এই ভাত একটা ভেটকি মারেন।
কি অফিস রুম কোনটা এদের?
অনি আসেনি। ও নাইস।
ফোন আসে নাই
এটা কি ডুয়েল?
না সিঙ্গেল?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তুমি ডুয়েল খোঁজো কেন?
না না, ভাবতেছি ডুয়েল কিনা।
মিতা তো বাসায়।
বাথরুমটা একটু দেখি। আছে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
আর ওরা হজম শক্তি ভালো, হজম করে ফেলে।
হুম,
না দেখেন কোনো সমস্যা ভালো সমস্যা।
এসি আছে, আপনারা চাইলে আসতে পারেন এখানে। আমরা এখন আমাদের আরেকটা রুমের দিকে যাচ্ছি।
হ্যালো,
হুম, এসে গেছে আমাদের আরেকটা রুম।
হ্যাঁ, কোথায় আপনার ভাইজান? গুড মর্নিং। আমি তো আপনার
সেম কন্ডিশন, ওইখানে যা যা আছে এখানে তা একই, ফ্যাসিলিটিগুলো একই। একটু ওয়াশরুমে যাচ্ছি, হ্যাঁ ফ্যাসিলিটি সবই একই, সিস্টেম ওয়াইজ দোনোটা একই রুম, মানে একই রকম।
এটা এটা কে কোনটা নিছে?
এটা তো সৌরভের
আচ্ছা তুমি এটাতে ঢুকো, তুমি
আচ্ছা ঢুকলাম।
হ্যালো,
হ্যালো,
এই ব্লকিং ফ্রেন্ডসকে হাই বলে দাও,
হাই
হাই ইকরাম।
নামটা বলো।
জান্নাত।
মানে
আনতুম। এই তোমাদের কি ভ্যারাইটিস নাম নাকি? কন্ডিশন তো সব রুমের এক, তাই না?
অলমোস্ট, বাট এই রুমে মাইট বি দুইটা বেড এক্সট্রা, একটা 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 বেড এক্সট্রা আছে, মানে দুইটা বেড, আমরা তিনজন তো, সো বেটার আমাদের জন্য।
দুটা বেড না? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
একটা টিভিও আছে।
টিভিও আছে, চার্জিং এসিও আছে ভাই, এসি আছে আমাদের।
টিভি ভাই সব রুমে, সব রুমে, সব রুমে আছে। হ্যাঁ এসি আছে, আমাদের রুমে এসি আছে।
এন্ড মাননীয় সিঙ্গের টিভি।
ওয়াও নাইস কন্ডিশন, সব রুমে একই অবস্থা। এটা অবশ্য দুজনের, ওটা তিনজনের ছিল। বাথরুম দেখার দরকার নেই, সব কন্ডিশন একই। এখানে টিভি আছে, এসি আছে। সো চাইলে যে কেউ আসতে পারেন।
সোফিয়া,
এই এখানে মেবি পাতবে, এখানে মানে ছবি তুললে জোস আসবে।
সোফিয়া এদিকে আসো।
তুই ব্যাগটা রাখ, এটা তোর রুম।
কোন রুম?
এই রুম।
এটা আমার রুম?
হ্যাঁ।
তুমি রনির সাথে রাত কাটাবো।
আহা।
ছি ছি ছি, বলে না ভাইয়া। ওয়াও, এটা আমাদের রুম, নাইস। এটা ডিফারেন্স রুম মেবি মনে হয় না, সব মানে তিন রুম থেকে এটা অনেক একটু ডিফারেন্স।
হুম হ্যাঁ হ্যাঁ একদম।
Wow nice condition.